আজকের বিষয় খাওয়া পড়ার সমস্যা অগ্রাহ্য করে কঠোর সাধন ভজন অনন্ত অপরদিকে কঠোর সাধন ভজন এই নিয়েই ছিল বরাহনগর মঠের জীবন শ্রীরামকৃষ্ণ ছিলেন ত্যাগের বাদশাহ তাঁর মতো স্বাভাবিক ত্যাগ অপর কারুরই মধ্যে দেখা যায় না তাঁর সন্ন্যাসী শিষ্যদের মধ্যে এই ভাবটির প্রতিফলন দেখা গিয়েছিল স্পষ্ট হবে। অসন বসন শয়নের ব্রতের মধ্যেও মঠবাসীদের হৃদয়কুঞ্জে প্রতিনিয়ত অনুরণিত হচ্ছিল বৈরাগ্যের মধুর ধ্বনি বরাহনগর মঠের ভাবজীবন সৌধে সগৌরবে উঠছিল ত্যাগের গৈরিক পতাকা তপস্যায় নিরত ত্যাগী তাপসগণের হৃদয়ে জাগ্রত ছিল সত্যলাভের অদম্য উৎসাহ ও সিংহ বৃক্ষম বরাহনগরের সাড়ে পাঁচ বছরের তপস্যা জীবনে তাপসগণ তাদের শরীর পালন ও ভরণ পোষণের জন্য স্বাভাবিক হৃদয়ের নীতি অবলম্বন করেছিলেন খাওয়া পড়ার জন্য যে যা পেতেন তাতেই সন্তুষ্ট থাকতেন কারোর কোনো অভাব অভিযোগ ছিল না কোনো ভোগ্য বস্তুর প্রাপ্তির প্রত্যাশা ছিল না কারোর প্রাপ্ত বস্তুর বর্জনের অধিকার ছিল সকলে এবং সে অধিকার প্রয়োগ করে তৃপ্তি পেতেন তাঁরা মুখ্যত আরোপিত এই দারিদ্র ও কৃচ্ছতা গোষ্ঠী জীবনের প্রীতির শুভ্রতাকে কখনো ম্লান করতে পারেনি ব্যক্তিচিত্তের প্রসন্নতাকে ক্ষিন্ন করেনি বা সত্যলভের উদগ্র আকাঙ্ক্ষাকে ক্ষুণ্ণ করেনি শরীরম আদ্যম খলু ধর্ম সাধনম এই নীতি এরা কেউই অনুসরণ করেননি শরীরের আদর যত্ন নেওয়ার পরিবর্তে একটা উপেক্ষার ভাব যেন তাদের আচরণে স্ফুরিত হতো গঙ্গার ঘাটে গোটা কতক ডুব দিয়ে স্নান করতেন তারা গামছা ছিল না গামাজা এ সকলের বালাই ছিল না অনেকেই রাতে ধুনি জ্বালিয়ে অনেকক্ষণ জব ধ্যান করতেন কখনো বা শ্মশান ঘাটে গিয়ে জব ধ্যান করতেন আহার বা স্বাস্থ্যবিধি পালন ছিল গৌণ এর ফলে তাপসদের শরীরের অবস্থা কি হতো তার একটা দৃষ্টান্ত তুলে ধরেছেন মহেন্দ্রনাথ দত্ত তারকনাথ একদিন মহেন্দ্রের রামতনু বাড়িতে মহেন্দ্র লক্ষ্য করলেন তারকনাথের গায়ে ধুলো কাদাতে মোটা মতন একটা পড়ে গেছে। তারকনাথকে কলের তলে বসিয়ে গা ঘসবার খিসে দিয়ে মহেন্দ্র তার গা ঘষতে লাগলেন কাদাতে জল বেরুতে লাগলো কিছুক্ষণ ঘষার ও ধোয়ার পরে তার গায়ের চামড়ার রং বেরুলো ধুলতে ও অযত্নে পায়ের গোড়ালিগুলি ফেটে গিয়েছিল তাপস তারকনাথের আচরণ তাপস গোষ্ঠীর নমুনা বৈত নয় অবশ্য আলমবাজার মঠ জীবনের মধ্যভাগে স্বামী বিবেকানন্দ মঠবাসীদের জন্য পরিশ্রুত পানীয় জল ডেলসের ব্যায়াম ইত্যাদির ব্যবস্থা করেছিলেন সে সময়ে মঠের জীবনধারায় এসেছিল পরিবর্তন মঠবাসীগণের অনেকেই স্বাস্থ্যের দিকে কিছুটা দৃষ্টি দিয়েছিলেন কিন্তু বরাহনগর পর্যায়ে শরীর রক্ষা বিষয়ে তাপসগণ ভূক্ষেপও করতেন না মঠবাসীগণের অশানে বসনে অস্বাচ্ছন্দ্য এবং সময়ে সময়ে তীব্র অভাব বাস্তব সত্য হলেও তা কখনো মঠবাসীদের আদর্শকে আচ্ছন্ন বা কলুষিত করতে পারেনি মরবাসিগণের তদানীন্তন মনোভাবটি পরিস্ফুট হয়ে উঠেছে শশী ওরফে স্বামী রামকৃষ্ণানন্দজির বর্ণনাটিতে তিনি ভগিনী দেবমাতাকে বলেছিলেন উই ওয়ার্স ফুল অফ আউডার ইন দোজ ডেজ উই ডেডেন্ট কেয়ার হোয়াট উই হ্যাড অর হোয়াট উই ডিড নট হ্যাড লাইটেড এই মহৎ ভাবটি শুধুমাত্র তাদের মনে সীমাবদ্ধ ছিল না সকল তাপসের আচরণ বিচরণে পূর্ণভাবে বিস্ফোরিত হয়েছিল তাপসগণ শ্রী রামকৃষ্ণকে জীবনের ধ্রুবতারা করে কায় মনোবাক্যে সাত্বিক তপস্যা করেছিলেন নিয়ত তাদের প্রেরণা জুগিয়েছিল শ্রী রামকৃষ্ণের বাণী আমি ১৬ টাং করেছি তোরা অন্তত এক টাং কর প্রত্যেকের জন্য শ্রী রামকৃষ্ণের ভিন্ন ভিন্ন উপদেশ নির্দেশ তাপসদের সাধন পথে পরিচালিত করেছিল এবং শ্রী রামকৃষ্ণের সাধারণ নির্দেশনা অনুসরণ করেই স্বামী বিবেকানন্দ পরবর্তীকালে সংঘের ভবিষ্যৎ অঙ্গদের নির্দেশ দিয়েছেন আমাদের উদ্দেশ্য বিলাসিতাও নয় তপস্যাও নয় অথবা যোগও নয় উদ্দেশ্য ভববন্ধন ছেদন জ্ঞান লাভ বা ভক্তি লাভ শ্রী রামকৃষ্ণ বারংবার উৎসাহিত করে বলেছেন খুব তপস্যা চাই তপস্যার কোনো সার্থকতা নেই কারণ অনেক সময়ই তা আধ্যাত্মিক উন্নতির প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় শ্রীরামকৃষ্ণ নির্দিষ্ট তপস্যার মূল সুরটি

মঠবাসীগণের প্রত্যেকেই তার জন্য নির্দিষ্ট সাধন ভজন করেছিল এ বিষয়ে প্রয়োজনীয় উপদেশ শ্রী রামকৃষ্ণ নিজেই দিয়েছিল অবশ্য এদের জনাদুয়েকে দায়িত্ব তিনি নরেন্দ্রনাথের হাতে তুলে দিয়েছিলেন এ সকল উপদেশ নির্দেশ অনুসরণ করেই তাপসগণ তপস্যা করেছিলেন বা করছিলেন এ প্রসঙ্গে স্মরণ করা প্রয়োজন মঠবাসীদের প্রত্যেকেই শ্রীরামকৃষ্ণের নির্বাচিত ব্যক্তি প্রত্যেকেই নিজ নিজ স্বাতন্ত্রে মহিয়ান এদের প্রত্যেকের সাধন জীবন স্ব স্ব মহিমায় উজ্জ্বল সাধন ভজন অন্তর্জগতের ব্যাপার এবং মুখ্যত সঙ্গেদ্য কিন্তু সাধকের আচরণ বিচরণ লক্ষ্য করে বা সমপর্যায়ের সাধকদের মন্তব্যের আলোকে বা আত্মপ্রকাশে কথাবার্তা থেকে তার তপস্যা সম্বন্ধে একটু ধারণা করা যায় আমরা পূর্বে সামগ্রিকভাবে মঠবাসীদের তপস্যা জীবনের স্বরূপ অনুসন্ধান করেছি বর্তমানে কয়েকজন তাপসের আচরণ বিচরণ লক্ষ্য করে মঠের তপস্যার মূল ভাবটি অবধারণের চেষ্টা তাপস যোগী বরাহনগর মঠে বাস করেছিলেন মাত্র কয়েক মাস প্রথম দিকে তিনি দিন রাত জপ করতেন রাতের ঘুমটা ত্যাগ করলেন মাথায় যন্ত্রণা হতে থাকে সকলের নিষেধে রাত্রিবেলা কয়েক ঘন্টা ঘুমোতে থাকেন জপের সঙ্গে সঙ্গে তিনি ধ্যান করতেন তার ধ্যান এত গভীর হতো যে তার চোখ লাল হয়ে থাকত রামকৃষ্ণ তার সম্বন্ধে বলেছিলেন যে তাঁর অর্জুনের চোখ তারকনাথ শয়ন করে কবির ধ্যানে মগ্ন হতেন নরেন্দ্রনাথ তাকে দেখে বলতেন দাদা ছাড়াচ্ছেন দেহভাব ছাড়াতে চেষ্টা করছেন কালী তপস্বীর ঘরে কালীপ্রসাদ ধ্যান জপ শাস্ত্র অধ্যয়না দিতে সময় ব্যয় করতেন নিঃসঙ্গভাবে তিনি সাধন ভজনে ডুবে যেতেন তাপস লাটুও বলেছেন মঠে দেখতুম কালীভাই কোনো কিছু ঝন্ডা ঝঞ্ঝাটের মধ্যে যেতে না। গীতা বা এক একটি শ্লোক ধ্যান করে মর্মার্থ উদ্ঘাটন করতেন পারিপার্শ্বিক ভুলে গিয়ে তিনি ধ্যানে তন্ময় হয়ে যেতেন একদিন মাস্টার মহাশয় এসেছেন গ্রীষ্মকাল বেলা তিনটা কি চারটা তিনি দেখেন কালী বেদান্তি বারান্দার ধুলো বালির পড়ে রয়েছেন কৌপিন মাত্র পড়ে আছেন তার ভয় হল তিনি হল ঘরে গিয়ে তাপস যোগিনকে বলেন কালী মোড়ে কাঠ হয়ে পড়ে রয়েছে যোগিন তাকে আশ্বস্ত করে বলেন কালী মরবে কেন কেলো শালা এমনি করেই ধ্যান করে তিনি বরাহনগর মঠে তপস্যা করেছিলেন প্রায় এক বছর দশ মাস বাকি সময় কাটিয়েছেন রাখাল বরাহনগর মঠে বাস করেছিলেন মাত্র দু বছর দশ মাস বাইরের একটি ছোট ঘরে তিনি একা একটি পটপটি চাটায়ের বসে জপ করতেন নিশ্চল জীবন্ত বিগ্রহের মতো জপটাকে যেন আঁকড়ে ধরে পড়ে থাকতে। বৈকুণ্ঠনাথ সেন লিখেছেন যে রাখাল ধ্যানে বসলে তার সময়ের মাত্রা থাকত মধ্যে বসবাস তার কাছে মনে সন্ন্যাসী নব গিরি কান্তারে একান্ত নির্জনে সাধন ভজনের জন্য তার মন ব্যাকুল হয়ে ওঠে বারংবার শেষ পর্যন্ত তিনি মঠ থেকে বেরিয়ে পড়েন গভীরতর ও তপস্যার তাপস লাটু বরহনগর মঠে এক নাগারে বাস করেছিলেন প্রায় দেড় বছর সবসময়ই জব করত রাত্রিবেলা খানিক্ষণ শুয়ে থেকে যখন সকলে শুতে যেতেন তিনি সে সময় থেকে সারা রাত জব করতেন সামান্য একটুকু সময় পেলেই তিনি মালা নিয়ে জব করতে বসতেন অনাহারে অনিদ্রায় কখনো বা তার শরীর ক্ষীণ হয়ে পড়তো সকনের সঙ্গে মেলামেশা সর্বদা বা আমোদ প্রমোদ আহ্লাদ করতেন একবার গুরু ভাইদের মনে হয়েছিল তার বুঝি মাথা খারাপ হয়েছে অকস্মাত তিনি একদিন মঠ থেকে বেরিয়ে যান গঙ্গার তীরে তীরে ঘুট কাটাতে থাকেন কিছুদিন পরে তিনি আবার মঠে ফিরে আসেন শারদা প্রসন্ন বরহনগর মঠে তপস্যা করেছিলেন চার বছরের বেশি সাধারণত মঠে কাজকর্ম ও স্বাস্থ্য পাঠে ব্যাপৃত থাকলেও নিয়মিত ধ্যানও করতেন মাঝে মাঝে কঠোর সাধনায় মেতে উঠতেন বৈকুণ্ঠনাথ লিখেছেন যে সারদা প্রত্যহ লক্ষ লক্ষ জপ করতেন এক গ্রীষ্মকালের ঘটনা একটি ঘরে দরজা বন্ধ করে তিনি অবিরাম জব ধ্যান করছেন খাওয়া ঘুম ছেড়ে দিয়ে জব ধ্যান করছেন অপর সকলে চিন্তিত হয়ে পড়লেন সব রকম চেষ্টা ব্যর্থ হয় শেষ পর্যন্ত স্থির হয় যে জপ ছেড়ে ভোজনে গমন ও প্রত্যাবর্তন পর্যন্ত তারকনাথ তাকে স্পর্শ করে থাকবে তাহলেই তার জপের কাজ হবে সারদা দুমুঠো ভাত নাকে মুখে গুজে আবার এসে জপে বসে স্বামী বিরোজানন্দ বলেছেন যে সারদা প্রসন্ন মঠ বাড়ির বাইরের দিকে নিচের সাথ ঘরে কয়েকবার দরজায় খিল দিয়ে মৌনি হয়ে জবধেন করেছিলেন তখন তার ছিল একটি কলা ও জল ব্যাকুলতা সূচক এ ধরনের অন্যান্য অনেক ঘটনায় উল্লেখ করা যেতে পারে কিন্তু তার বোধ করি প্রয়োজন এ ধরনের আবেগ উচ্ছ্বাস মতিত তপস্যার তীব্রতর বা তীব্রতার মধ্যে বহুশ্রুত মন্তং বা সাধয়ামি শরীরং বা পাতয়ামি এই ভাবটি প্রকট বাক্যার্ধ ধরে শরীরং বা পাতয়ামির ওপর জোর দিয়ে বসেন সাধক শারীরিক ক্লেশ সাধন মুখ হয়ে দাঁড়ান উপায় হয় উপেয় বরাহনগরের তাপসগণ বিশেষত নরেন্দ্রনাথ রাখাল যোগিন হরি শরৎ প্রমুখ তাপসগণ এ ভুল করেননি কাশীপুর বাগানে ভাবাবেগে তরে নরেন্দ্রনাথ যে রূপ বদ আচরণ কখনো কখনো করেছিলেন সেই রূপ ভাবাবেগের প্রকাশ বরাহনগর পর্যায়ে দেখা যায় অভিজ্ঞতায় সমৃদ্ধ তপস্বীগণ সাধনার গভীরে প্রবেশ করেছিলেন কিন্তু তাদের সংযত হবার সকল চেষ্টা ব্যর্থ করে কখনো কখনো গভীর ভাবোচ্ছ্বাসের অভিস্ফুরণ মধুর পরিবেশ রচনা করত অবশ্য আধ্যাত্মিক মাপকাঠিতে তাপসগণ সমান মাপের ছিলেন না শ্রী রামকৃষ্ণের নিরিখে তাদের কেউ ছিলেন ঈশ্বরকটি বা নিত্য সিদ্ধে থাক তাদের আগে ফল পরে ফুল ঈশ্বরকটি মনে করলেই সস্বরূপ উপলব্ধি করতে পারে জীবকটি পারেন জীবকটি বদ্ধ থাকে যেন তাদের অন্তকরণের দরজা জানলা বাসনা কামনার স্ক্রুপ দিয়ে আটা নরেন্দ্রনাথ রাখাল নিরঞ্জন বাবুরাম প্রমুখ কয়েকজন ঈশ্বর কোটি বলে চিহ্নিত এদের মধ্যে আবার থাক আছে তপস্বী শ্রেষ্ঠ নরেন্দ্রনাথকে নির্বিকল্প সমাধি সুখ কিঞ্চিত আশ্বাদ করিয়ে দিয়ে শ্রী রামকৃষ্ণ তাকে জগন্মাতা পরিকল্পিত জগৎ কল্যাণ প্রকল্পে নিযুক্ত করেছিলেন ওই সমাধি সুখ পুনঃ পুনঃ আস্বাদন করবার জন্য নরেন্দ্রনাথ চারিদিকে নামকৃষ্ণের মানসপুত্র রাখাল বিজয় কৃষ্ণ গোস্বামীর প্রশ্নোত্তরে বলেছেন তার কৃপায় যেসব অনুভূতি বা দর্শন হয়েছে এখন সেগুলি আয়ত্ত করবার চেষ্টা করছি মা তার তপসার লক্ষ্য ছিল প্রাপ্ত দিব্য উত্তরাধিকার সাতমীকরণ করা লাটু হরি প্রমুখ সাধকদের উদ্দেশ্য ছিল জোশো করে বুড়ি ছোঁয়া বা ঈশ্বর দর্শন করা স্বামী শারদানন্দের একটি চিঠির সূত্র ধরেই সহজে অনুমান করা যায় তাপসদের কারুবা লক্ষ্য ছিল শুধুমাত্র ঈশ্বর দর্শন নয় ঈশ্বর কটির পর্যায়ে উন্নীত হওয়া এভাবে দেখা যাচ্ছে অধ্যাত্ম জগতের এ সকল তত্ত্ব জানা না থাকলে শ্রী রামকৃষ্ণের অন্তরঙ্গস্যামস শ্রী রামকৃষ্ণ